সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আবারও চলে আসলাম সেই কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে দর্শক। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালার উপযোগী, খামারের উপযোগী হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি এবং সুন্দর সুন্দর রানী শঙ্করের যে বাচ্চাগুলো আছে মাশাআল্লাহ, এই বাচ্চাগুলোর আপডেট বাজার মূল্য জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আজকে দেখেন মাশাআল্লাহ আগুন কালেকশন। অনেকদিন পর কিন্তু বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে এসেছি, অনেকদিন পর, শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের জন্য। আর ভিডিওটা যারা দেখবেন অবশ্যই চলে যাবেন কৃষি টিভি রাজশাহী ইউটিউব চ্যানেলে, এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনাদের মতামত। আর আজকে ব্যাপারী ভাইদের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে দু চার জোড়া গরুর দাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু ওনারা ব্যস্ত মানুষ, ওইভাবে জানানো সম্ভব হয় না। আর ভিডিওর শেষে অবশ্যই ভাইদের নাম্বার দিয়ে রাখবো। এই সুন্দর সুন্দর পালার উপযোগী, খামারের উপযোগী কালেকশনগুলো সংগ্রহ করতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করে মালগুলো সংগ্রহ করতে পারবেন। তো আর অপেক্ষা করাবো না, চলুন কথা বলি ব্যাপারী ভাইদের সাথে। এই সুন্দর সুন্দর গরুগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে একটু আইডিয়া নিয়ে এবং ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই, চলতেছে ভাই ভালো ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই? চলতেছে ভালো। আজকে কাস্টমার কেমন পাইতেছেন ভাই?
কাস্টমার ইনশাল্লাহ ভালো, আমরা দুই পিস বিক্রি করছি, আরো আছে আপনার।
আরো আছে মাশাআল্লাহ। আজকে তো মাথা নষ্ট করা আগুন আগুন কালেকশন ভাই, দর্শক বন্ধুদের জন্য আগুন আগুন কালেকশন আজকে মাশাআল্লাহ।
হ্যাঁ,
লো থেকে হাই বাজেট সব বাজেটের মাল আছে না ভাই?
আমাদের কালেকশন সবসময় ভালোই থাকে।
সব সময় ভালোই থাকে ইনশাআল্লাহ। কোন সাইড থেকে আমাদেরকে দেখাবেন?
এখান থেকে শুরু
এখান থেকে শুরু করবেন মাশাআল্লাহ, এইখান থেকে শুরু হবে ইনশাআল্লাহ। এই যে সিরিয়ালে এক নম্বর ছোট ছোট পালার উপযোগী বকনা, এটা জাতে কি ভাই?
যাতে ফ্রিজিয়ান
জাতে ফ্রিজিয়ান। এটার বয়স কেমন আছে ভাই?
চার মাস বয়স হবে,
চার মাস বয়স হবে মাশাআল্লাহ। পালার উপযোগী সুন্দর সুন্দর ফ্রিজিয়ান বকনা বাচ্চা। কেমন চাচ্ছেন এটার দাম ভাই? যেহেতু অনেক মাল বেচার একবারে যেটা সীমিত রেট, যেটা না বললেই না সেটা বলে দেবেন।
সীমিত সীমিত একবারে দাম আপনার একবারে একবারে পঞ্চাশ হাজার দাম।
একবারে পঞ্চাশ হাজার দর্শক, এই যে মাশাআল্লাহ একবারে পঞ্চাশ হাজার, একেবারে সীমিত রেটে কিন্তু ভাই সবগুলো বলে দিবে, যেহেতু অনেক মাল মাশাআল্লাহ একদম পঞ্চাশ। এটা জাতে কি ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। কোয়ালিটি গুলো দেখেন, হাইব্রিড না?
হাইব্রিড হাইব্রিড মিক্স আছে এটা।
এই যে মাশাআল্লাহ একেবারে প্রশংসার দাবিদার কিন্তু এই গরুগুলো। এটা কেমন হলে ছাড়া যায়?
চুয়ান্ন হাজার হলে বিক্রি হবে।
চুয়ান্ন হাজার হলে বিক্রি হয়ে যাবে মাশাআল্লাহ। এই যে দামাদামির সুযোগ থাকতেছে, তারপরে অল্প সীমিত আর কি, সম্মানী।
এই যে মাশাআল্লাহ, এটা কি জাতের ভাই?
এটা আপনি একই হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও ফ্রিজিয়ান না? মাশাআল্লাহ, এই গরুগুলো কিন্তু বড় হলে ডাবল বডির, এগুলো একটাও সিঙ্গেল বডির নাই কিন্তু মাশাআল্লাহ, সবগুলোই ডাবল বডির কিন্তু।
double body, double body.
এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা আটান্ন হলে বিক্রি হবে।
আটান্ন হলে বিক্রি হবে এটা মাশাআল্লাহ, এটা আটান্ন হলে বিক্রি হবে। এই যে দেখেন, এখানে একটা হাড্ডি সার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অরিজিনাল ফ্রিজিয়ান না?
অরিজিনাল, অরিজিনাল ফ্রিজিয়ান। না রে বাচ্চা কান সেই বাচ্চা, ওসারকে দেখেন, চারটে বাট দেখেন,
এই যে বডি স্ট্রাকচারটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে উষার কতটা পরিমাণে, এই যে তলা বাটের গেটআপটা দেখেন মাশাআল্লাহ।
সেই চার।
কেমন এটা হলে বেচা যায় ভাই?
এটা বাহান্ন হলে বিক্রি হবে।
এটা বাহান্ন হলে বিক্রি হবে, এটা বাহান্ন হলে বিক্রি হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটা জাতে কি ভাই?
এটাও ফ্রিজিয়ান,
এটাও ফ্রিজিয়ান। এই যে দেখেন দর্শক, এটাও কিন্তু ফ্রিজিয়ান। ভাইদের মাল আর নতুন করে প্রশংসা করতে হবে না, জাত মান দেখে কোয়ালিটি সবকিছু দেখে ভাইরা সেরা সেরা মাল কিন্তু সংগ্রহ করে, আর অনেক দিন যাবৎ কিন্তু সততার সাথে ব্যবসা করে আসতেছে ভাইরা। এটা কেমন হলে ছাড়া যায়?
সেম প্রাইস বাহান্ন হাজার।
বাহান্ন হাজার, সেম, একেবারে সেম প্রাইস। এটা তো একটু বড় মনে হচ্ছে না?
এটা একটু বড় হয়, এটার দাম একটু বেশি।
এটা একটু বড় দর্শক, এই যে এটা একটু বড় মাশাআল্লাহ, কোয়ালিটিও ভালো আছে এটা। এই যে দেখেন তলা বাটের গেটআপটা দেখেন, এটা কেমন হলে ছাড়া যায় ভাই?
চারটে চারটে বাটে সুন্দর। এটা ষাট হলে বিক্রি হবে।
ষাট হলে বিক্রি হবে এটা মাশাআল্লাহ, এটা ষাট হলে বিক্রি হবে। এই যে দেখেন, মাথা নষ্ট করা, একেবারে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে এই গরুটার কোয়ালিটি দেখলে।
রেড ফ্রিজিয়ান,
দেখেন দর্শক, একেবারে কোয়ালিটি জাতমান আপনারাই দেখেন, আপনারাই প্রশংসা করেন। এটা জাতে কি ভাই?
এটা রেড ফ্রিজিয়ান গরু, এটা জার্সি।
রেড ফ্রিজিয়ান না? এগুলো তো অনেকে শখের শখের বসে পালে, যেহেতু যে যে প্রবাসী ভাইরা এরকম মাল অনেকে চাই কিন্তু পায় না, না? এই যে দেখেন সীমিত, হঠাৎ হঠাৎ দেখা যায়।
হ্যাঁ, এগুলো মাল সীমিত, অ্যাভেলেবল হয় না, অ্যাভেলেবল হয় না।
কেমন চাচ্ছেন এটা?
এটার দাম তো অনেক, একশো বিশ, কিন্তু এটা প্রাইসটা বলা এখনো
ওইভাবে বলা যাবে না, সাইডে কাস্টমার যেহেতু আছে ওইভাবে বলা যাবে না। নাম্বার দেওয়া থাকবে, যদি বিক্রি না হয় ইনশাল্লাহ পাবেন, আর বিক্রি হয়ে গেলে তো কিছু বলার নাই। এই যে দেখেন, তারপরে যদি বিক্রি হয়ে যায় ভাই আপনার ব্যবস্থা করে তো দেওয়া যাবে, দেওয়া যাবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে, ইনশাল্লাহ
ভাইয়ের সাথে যোগাযোগ রাখলে ইনশাল্লাহ দিতে পারবে ভাই।
ইনশাল্লাহ দেওয়া যাবে।
এই যে দেখেন, এই যে এটা একটা দেখেন, রানী শঙ্কর, এক নাম্বার রানী শঙ্কর।
অরিজিনাল হাইব্রিড রানী শঙ্কর।
এই যে দেখেন মাশাল্লাহ, কেমন চাচ্ছেন এটা? বেচা দাম কত?
এটা চাওয়া ভাই পঁচানব্বই হলে বিক্রি করবো।
পঁচানব্বই হলে বিক্রি হবে মাশাল্লাহ, পঁচানব্বই হলে বিক্রি হবে। একেবারে জাতে মানে সেরা সেরা বাচ্চা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি শুধুমাত্র আপনাদেরকে। এই যে দেখেন, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল বডির বকনা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ডাবল বডি,
এই যে ডাবল বডির বকনা, পা গুলো দেখেন, তলা মাঠের গেটআপ গুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন এগুলো বড় হলে কিরকম হবে।
একশো।
এটা কত হলে বেচা যায়?
এটা পঁচাশি হলে বিক্রি হবে।
পঁচাশি হলে বিক্রি হবে মাশাল্লাহ, এটা পঁচাশি হলে বিক্রি হবে।
এটা জার্সি, এটা জার্সি
এই যে পেয়ে গেলাম একটা জার্সি, জার্সির বকনা মাশাল্লাহ। তলা মাঠের গেটআপটা দেখেন তাহলে বুঝতে পারবেন, জার্সির একটা বকনা, ডাবল বডির জার্সির বকনা মাশাল্লাহ।
ডাবল বডি।
কত হলে ছাড়া যায় ভাই এটা?
এটা আপনি দামটা বলা যাবে, বলা যাচ্ছে না, এটা পরে একটু দামে একটু ইয়ে আছে, বুঝলেন?
বলা যাবে না, না? এই যে দেখেন যেগুলো, জি জি একটু মানে দাম দর চলতে আছে কিন্তু অলরেডি।
কিন্তু দাম চাওয়া একশো পাঁচ দাম চাওয়া, দাম চাওয়া
একশো পাঁচ চাওয়া দাম, চাওয়া দাম একশো পাঁচ। অলরেডি সাইডে কাস্টমার আছে, দাম দর দিতাছে, ওইভাবে কিন্তু দাম জানানো সম্ভব হচ্ছে না। এই যে দেখেন, এটা দেখেন মাশাল্লাহ,
ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান, বেলজিয়াম ফ্রিজিয়ান, একদম বাচ্চা সেই বার।
অরিজিনাল ফ্রিজিয়ান না, এটা রেডি হয়ে আছে একদম। কতদিন পর হিটে আসতে পারে ভাই এটা?
তাও তিন থেকে চার মাস লাগবে।
তিন থেকে চার মাসের মতো লাগবে। তাহলে এখন বয়স কেমন আছে এটার?
নয় মাস বয়স আছে, নয় দশ মাস বয়স, নয় প্লাস আছে, দশে পড়ছে।
দশ মাস বয়স, নয় প্লাস। মাশাল্লাহ, কেমন হলে ছাড়ার টার্গেট ভাই এটা?
এটা একশো পাঁচ হলে বিক্রি হবে।
একশো পাঁচ হলে বিক্রি হবে, একশো পাঁচ হলে এটা বিক্রি হবে মাশাল্লাহ। দেখেন জাতমান কোয়ালিটি দেখেন, আপনারাই নির্বাচন করেন। এই যে তারপরে ফ্ল্যাগ বি, এক পিস ফ্ল্যাগ বি, এই মালগুলো কিন্তু হঠাৎ হঠাৎ দেখা যায় মাশাল্লাহ।
ফ্ল্যাগ বি, সেই
তলা মাঠের গেটআপটা দেখেন, এটা কেমন চাচ্ছেন?
এটা একবারে সীমিত, একশো পাঁচ হলে বিক্রি হবে।
একশো পাঁচ হলে বিক্রি হবে। দেখেন ফ্ল্যাগ বি, এই যে অরিজিনাল ফ্ল্যাগ বি, কোনো প্রতারিত হওয়ার চান্স নাই।
ফ্ল্যাগ বি অরিজিনাল বাচ্চা।
একশো পাঁচ হলে বিক্রি হবে কিন্তু ওটা মাশাল্লাহ। এই যে আর একটা পেয়ে গেলাম ফ্রিজিয়ান না ভাই, এটা সেম প্রাইস এক লক্ষ পাঁচ, সেম প্রাইস, এটাও সেম প্রাইস এক লক্ষ পাঁচ হলে বিক্রি হবে মাশাল্লাহ।
হ্যাঁ, এরও সেম প্রাইস।
জাতমান দেখে শুনে আপনারা নিতে পারবেন এই মালগুলো কিন্তু একেবারে সীমিত রেটে। তারপরে সিরিয়ালের শেষ গরু, এই যে ফ্রিজিয়ান, এই যে চারটা মাঠ দেখেন ভালোভাবে, মাজার বালগুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন মাশাল্লাহ কোয়ালিটিটা কেমন।
এটাও ফ্রিজিয়ান। চারটা বার দেখ মাছ,
এটা কেমন হলে বেচা যায় ভাই?
এটা নব্বই হলে বিক্রি হবে।
নব্বই হলে বিক্রি হবে। দর্শক এতক্ষণ যেই গরুগুলো দেখালাম এটা এক নজরে দেখাবো, তারপরে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন এই মালগুলো কিন্তু এক লাটে দেখালাম, তারপরেও দামাদামির সুযোগ থাকতেছে আপনাদের ইনশাল্লাহ, সমস্যা নাই। একটু ভালোভাবে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন এই মালগুলো। ভাইয়ের নাম্বারটা ইনশাল্লাহ নিয়ে নিব, একটু আপনাদেরকে মালগুলো দেখাই দর্শক, একেবারে চোখ ধাঁধানো এই মালগুলো। একটু চলুন ভাইয়ের নাম্বারটা নিয়ে নিই। ভাই যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবে সেই নাম্বারটা একটু বলবেন।
Zero one seven three eight one six seven zero double seven double seven
Zero one seven three eight one six seven zero double seven এই নাম্বারে যোগাযোগ করলেই সব সময়ই নাম্বার খোলা পাবেন ইনশাআল্লাহ।
সব সময়। হ্যাঁ
জাতমান দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এবং কোনো প্রবাসী ভাই যদি বলেন যে ভাই হোম ডেলিভারি নিব, তাও দিতে পারবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ দাও।
অগ্রিম পেমেন্ট করে দিলেই মালগুলো পৌঁছাই দিবে বাড়িতে ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে দর্শক।